এবার বেরিয়ে এলো মৌলভীবাজারের অতিরিক্ত ডিআইজি জাফরের থলের বিড়াল। Police bureau police bureau of ইনভেস্টিগেশনের মৌলভীবাজার পুলিশ সুপার জাফর হোসেন টাকা ছাড়া কিছুই বোঝেন না। যোগদানের পর থেকেই অফিসের একটি ফ্ল্যাট দখল করে থাকছেন। তিন বেলা খাবার, দৈনন্দিন বাজার, আসবাবপত্র ও অন্যান্য খরচ তার সবই চলে অফিসের টাকায়। মামলার তদন্ত কর্মকর্তাদের কাছ থেকে ঘুষ আদায়, পিবিআইয়ের জায়গা ভাড়া দিয়ে টাকা আদায়, অফিসের জিমের মালামাল নিজের রুমে রাখা, অফিসের নির্ধারিত জায়গার ফল বিক্রির টাকা আত্মসাৎ, স্টাফদের সঙ্গে অসদাচরণ সহ অভিযোগের অন্ত নেই জাফর হোসেনের বিরুদ্ধে। জানা যায়, জাফর হোসেন চলতি বছরের নয়ই ফেব্রুয়ারি পিবিআই মৌলভীবাজার কার্যালয়ে পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। এর আগে তিনি ঢাকা লালবাগ বিভাগের ডিসি ছিলেন। সেখানে দায়িত্ব পালনকালে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ পুলিশ পদক পিপিএম পান। দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনের আগে সুপার নিউমারারি হিসেবে হয়েছেন অতিরিক্ত ডিআইজি। জুলাই বিপ্লবে বিতর্কিত অবস্থানের কারণে ইতোমধ্যে তার বিরুদ্ধে দুটি মামলাও হয়েছে। এরপরও বেপরোয়া চলাফেরা করছেন জাফর হোসেন। পতিত স্বৈরাচারের গুপ্তচর হিসেবে মৌলভীবাজার থেকে ভূমিকা রাখার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অনুসন্ধানে জানা যায়, মৌলভীবাজারে যোগদানের প্রথম দিন থেকেই অফিসের দ্বিতীয় তলার নির্ধারিত এক ইউনিটের গেস্ট হাউসে ওঠেন। গেস্ট হাউসে তিনটি বেডরুম, একটি ড্রয়িং ও একটি ডাইনিং রুম এবং ভিআইপি আসবাবপত্র রয়েছে। পরিবারের সদস্যরা এলেও সেখানেই রাখেন। অফিসের বিদ্যুৎ, গ্যাস, পানি, এসি ও আসবাবপত্র ব্যবহার করেন। জেলার হিসাবরক্ষক কর্মকর্তার কার্যালয় জানায়, বাসা ভাড়া বাবদ প্রতি মাসে তেইশ হাজার নয়শো একষট্টি টাকা দিচ্ছে, কিন্তু জাফর হোসেন সরকারি গেস্ট হাউসে থেকেও নিচ্ছেন বাসা ভাড়ার টাকা। সূত্র জানায়, অফিসের কয়েকজন স্টাফ মেস করে খাওয়া দাওয়া করে। ওই মেসেই পুলিশ সুপার জাফর হোসেনের জন্য প্রতি বেলা আলাদা করে খাবার রান্না করেন বাবুর্চি মোস্তাক। তার বাজারের যাবতীয় খরচ অফিসের টাকা দিয়েই করা হয়। এছাড়া স্টাফদের ব্যবহারের জন্য সরকারি বরাদ্দে জিমের মালামাল কেনা হয়। তিনি আসার পরই জিমের সরঞ্জামাদি গেস্ট হাউসে নেন এবং একাই ব্যবহার করছেন। সরকারি নির্দেশনা অনুযায়ী প্রতি মামলায় তদন্তকারী কর্মকর্তা যাতায়াত খরচ বাবদ দুই হাজার টাকা পান। জাফর হোসেন যোগদান করেই প্রায় ষাটটি এবং সম্প্রতি সময় হওয়া মামলা কর্মকর্তাদের কাছ থেকে অফিস খরচের কথা বলে পাঁচশো টাকা করে কেটে রাখে। সূত্র বলছে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সিভিল মাইক্রোবাস নিয়ে ঢাকায় যান অতিরিক্ত ডিআইজি জাফর হোসেন। গাড়ি ঢাকায় রেখে চালক ইব্রাহিমকে মৌলভীবাজার পাঠিয়ে দেন। দাপ্তরিক এই গাড়ি দিয়েই ঢাকার চার দিন ঘোরাফেরা করেন। পরে চালক ইব্রাহিমকে ঢাকায় নিয়ে এ গাড়ি মৌলভীবাজারে নিয়ে আসেন। অতিরিক্ত ডিআইজি জাফর হোসেন লালবাগ জোনে থাকা অবস্থায় তার বডিগার্ড ছিলেন কনস্টেবল নাজমুল ইসলাম। জাফর হোসেন মৌলভীবাজার আসার পরপরই সেই নাজমুলকেও বদলি করে নিয়ে আসেন। দশই এপ্রিল স্ত্রী ও ছেলে মৌলভীবাজার এলে তাদের নিয়েই অফিসের গেস্ট হাউসে থাকেন। পাঁচ দিনই জেলার দর্শনীয় স্থানে সরকারি গাড়ি নিয়ে ঘোরাফেরা করেন। ছুটি না নিয়ে এই পাঁচ দিন অফিসের বাইরে থাকেন।